আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে যারা ফ্লুসিতে আপনারা আবেদন করছেন এবং নুলাস্তা উঠছে তাদের ভিসা হচ্ছে কিনা এবং ভিসা পাচ্ছেন পাচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলবো, এবং এই প্রসেসটা আগের চেয়ে এখন কেমন মানে চলতেছে। তো ভিসাটা কিন্তু গত বছর মানে মানে অনেক কিছু হয়েছে, যেটা হচ্ছে আপনার অক্টোবরে যে প্রজ্ঞাপন ছিল অনেকেরই পাসপোর্ট জমা ছিল, সেই পাসপোর্টগুলো ফেরত দিছে, অনেকেরই ভিসা হয় নাই, রিজেক্ট হয়েছে, অনেকেই পাইছে খুব লেস ফিউ পিপল। তো এখন হচ্ছে দুই হাজার পঁচিশে যারা আহ নুলাস্তা পাচ্ছেন বা পাবেন তারা কিন্তু হচ্ছে নতুন যে নিয়ম অনুযায়ী অক্টোবরে যে নতুন প্ল্যাটফর্ম তারা দিছে সেই অ্যাপয়েন্টমেন্ট স্লটটা হচ্ছে নতুন প্ল্যাটফর্মে আপনাকে করতে হবে এবং হচ্ছে সবকিছু ঠিক থাকলে সেই ক্ষেত্রে ভিসা দিতেছে। এখন আসি হচ্ছে প্রসেসিংটা। আপনারা হয়তো মানে রিসেন্টলি একটা নিউজ হয়েছে এবং তার আগেও পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের, যেটা এরা কিন্তু বাইরের যে কমিউনিকেশন গুলা কিন্তু তারা ট্রাই করতেছে ইমপ্রুভ করার জন্য, সেক্ষেত্রে ইটালিটাও কিন্তু একটা একটা হচ্ছে বলবো যে খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে সাফারার হয়ে গেছে টাকা পয়সা দিয়ে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা ইটালিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলছে এবং রিসেন্টলি যেটা দেখলাম সেটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে অ্যাম্বাসেডর যে আছে ইটালিতে যে অবস্থানরত, এবং সে হচ্ছে ইটালির অ্যাম্বাসেডরের সাথে কমিউনিকেশনে গেছে এবং কথা বলছে। নিউজটা এনটিভিতে আসছে, যেটা হচ্ছে কিনা যে অ্যাম্বাসেডর সে অলরেডি এই ভিসার যে জটিলতা, এই জটিলতাটা কিভাবে কমানো যায় সে নিয়ে কাজ করতেছে এবং তারা মানে ট্রাই করতেছে এই মানে এই যে সমস্যাটা, এই সমস্যাটা যেন খুব তাড়াতাড়ি সমাধান হয়। এবং খুব ভালো সংবাদ হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট ও চাচ্ছে এটা পজিটিভলি সমাধান করতে এবং তারাও আগ্রহী যেই ধরনের দুর্নীতি বা মানে দুই নাম্বারি যে কাজগুলো হয়েছে সেগুলা যেন নতুনভাবে না হয় এবং এর জন্য তারা মোটামুটি স্ট্রিক্টলি সবকিছু দেখতেছে। আপনারা জানেন অনেক অনিয়ম হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে যে মানে এম্বাসি আছে, ইটালিয়ান এম্বাসি, সেখানে লোক করাপ্টেড ছিল এবং ইটালিতেও করাপ্টেড লোক, তারা মিলে মোটামুটি দেখা গেছে যে একটা মানে হিউজ প্রবলেম তৈরি করছে এই কয়েকজন মানুষের জন্য। বাকিরা দেখা গেছে যে প্রচুর টাকা পয়সা লস দিছে। তো এই কারণে কিন্তু কিছুদিন আগে হচ্ছে মানববন্ধন করা হয়েছে, নতুন গভর্নমেন্ট যে আসছে তাদের কাছে প্রচুর মানে রিকোয়েস্ট করা হয়েছে এবং তারাও কাজ করতেছে এবং অ্যাম্বাসেডরও চেষ্টা করতেছে এবং সেও বললো যে এটা পজিটিভ, তারা ইটালিয়ান গভর্নমেন্ট হচ্ছে এটা নিয়ে কাজ করতেছে এবং দ্রুত গতিতে এই কাজ করতেছে। যাদের নুলাস্তা এবং কাগজপত্র ঝামেলা নাই, যারা সঠিক কাগজপত্র জমা দিচ্ছে এবং তাদের যেন ভিসার জন্য যেন কোনো জটিলতা, কোনো মানে কোনো ধরনের সমস্যা না করে। এবং এই ধরনের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিন্তু ভিসাও পাচ্ছে। এখন কিন্তু বর্তমানে মোটামুটি ভিসা মোটামুটি যাদের সবকিছু ঠিক আছে, কোনো ঝামেলা নাই, সেই ক্ষেত্রে কিন্তু ভিসা দিতেছে। ভিসা এমন না যে দিতেছে না, রিজেক্ট করে দিছে এরকম না। ফাইল অনেকেই একটু অনেকের হয়তো একটু সময় লাগতেছে। যাই হোক, ইটালিয়ান যে মানে কর্তৃপক্ষ তারাও কিন্তু একটা মানে আপডেট দিছে। তারা বলতেছে যে তারা মোটামুটি বাংলাদেশে যত ফাইল আছে তারা সবগুলা ফাইলই চেক করতেছে এবং অনুসন্ধান করতেছে প্রপার ওয়েতে, এবং যেই ফাইলগুলোর কোনো ঝামেলা নাই সেই ক্ষেত্রে তারা ছেড়ে দিতেছে এবং তাদের জন্য কোনো মানে কোনো কমপ্লিকেশন নাই, তাদের ভিসা হচ্ছে। এবং ভবিষ্যতে যাদের যেই ফাইলগুলো দেখবে যে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা মুক্ত ফাইল, সেই ক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের ভিসা হবে। ভিসা হবে না কাদের ভাই? যদি আপনার নুলাস্তা দুই নাম্বার হয়। ভিসা হবে না কাদের ভাই? যদি আপনার এমন হয় যে আপনার পাসপোর্টের সমস্যা আছে, এমন হয় যে আপনি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত আছেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা হবে না। কিন্তু আপনার যদি সবকিছু ঠিক থাকে, মালিক যদি আপনার জন্য প্রপার ওয়েতে নুলাস্তা উঠায় এবং মালিক যদি আপনার যে কাগজপত্র চাইছে সব জমা দেয়, ইনশাল্লাহ এইবার আপনাদের নুলাস্তা উঠবে এবং হচ্ছে আপনাদের ভিসাও হবে এবং ইটালিতে আসতেও পারবেন। কারণ এবার কিন্তু মানে হিউজ পরিমাণ কিন্তু ফাইলও জমা হয় নাই এবং হিউজ পরিমাণে ফাইল ক্লিকও হয় নাই। আর যত সমস্যা কিন্তু ভাই বাংলাদেশিদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কিছু না কিছু সমস্যা পাচ্ছে, কিন্তু অনেক দেশেরই কিন্তু অন্যান্য দেশগুলোর কিন্তু নুলাস্তা উঠতেছে, তারা কিন্তু আসতেছে। কাজ এখন যে সময়, এখন কিন্তু প্রপার সময়, এখন সামার সামার সময় চলতেছে, এগ্রিকালচারে কিন্তু এই সময়টা প্রচুর কাজের একটা অপশন তৈরি হয় এবং টুরিস্টরাও কিন্তু জাস্ট ইটালিতে এই সময় প্রচুর টুরিস্ট আসে। তো লোকের এখন অভাব আছে, লোক তাদের দরকার। সো ওভারঅল এটাই বলবো যে এটা খুব ভালো সংবাদ যে বাংলাদেশের গভর্নমেন্ট এটা নিয়ে খুব মানে থিঙ্ক করছে এবং এটা নিয়ে কাজ করতেছে, যে এই কাজ করার কারণে আপনাদের একটা ভালো আউটপুট ভবিষ্যতে আসবে এবং ভালো একটা ওয়েও তৈরি হবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।